কি গো খাদক রসিক প্রাণীর দল, আজকে বলে আবার একটা লোভনীয় রেসিপি নিয়ে চলে আইস। তা যারা আমার মতন খাদক রসিক প্রাণী তাদের জন্য এই রেসিপিটা। এই রেসিপিটা বানালে দেখতে দেখতে এক থাল ভাত গপ গপ করে গিলে ফেলবেন। তা নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সাতক্ষীরার বউ নিপু বলছিলাম। তা আবারও একটা নতুন রেসিপির জন্য নিয়ে চলে আইস পুঁই শাকের ডিম। এই কেটে বেশি ধুয়ে নিয়েছি, আর একটা পেঁয়াজ বড় দামড়া হাইতির পেঁয়াজ কুচুই এই রেখে দিছি, আর একটা রসুন কয়া ছাড়াই নিয়েছি, আর কটা ঝাল কুচুই নিয়ে নি বললো মাঝখান দিয়ে চিরিয়ে নিয়েছি, আর একটা আলু কেটে ছয় ফাল করে রাখিস। আর এই একটা জন্তু, এই জন্তুটা তোমরা না খালি স্কিপ করি কেন, চিংড়ি মাছ দিই কেন আমরা খাই, তাই আমি নিয়েছি। আর একটা বেগুন এই চাকা চাকা করে রাখিস, এরম করে নিকানে না হলে বলে স্বাদ আসবে না, বুঝতে পেরেছ? তাই আলু আর বেগুনটা ভেজি তুলি নিছি, নিয়ে তাতে ওই সেই তেলে এই পেঁয়াজটা দিয়ে ভেজে নিচ্ছি। এবার এই যে রসুন ছাড়াই রেখেলাম কোয়া, ওইটা চেলি মেরি দেবান, দিয়ে আবার একটুখান কড়ার মধ্যে ফেলিয়ে গুঁড়ো করে সাইজ করে নেবান। নিয়ে এবার একটু পরিমাণ মতন লবণ দেবানে মশলাটাই, এবার এক চামচ হলুদ দেবানে, আর এগুলো শুকনো লঙ্কার গুঁড়ো আমি বড় সাইজ করার জন্য দিলাম ওটা। দিয়ে দেখো ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। কিরাম লোভনীয় হয়ে শুধু কষানোর সময়, তাহলে রান্নার পর কিরাম হবে তোমরা কও। এবার দিয়ে নিচ্ছি পুঁই শাকের ডিম কটা, দিয়ে ঢেকি ঢেকি পাঁচ ছ মিনিটের জন্যে কষাই নেবানে। তা তোমরা যারা আমার ভিডিওটা দেখতে চাও, ভালো লাগলে একটু লাইক করেন, শেয়ার করি কেন। তাই দেখো ওই মশলায় কষানোর সময় একটু সেখানে লবণ দিলাম না, তাই পুঁই শাকের ডিম ঢেকে দেওয়ার সাথে সাথে গাঁততে দেখো জল ছেড়ে দেয় আলুই পুড়ি, আর ওই সেই আলু কটা ভেজে রেখেলাম সেই কটাই দিয়ে দিলাম। আর এই পর্যায়ে দোয়ান এক চামচ ধনিয়ার গুঁড়ো, বেটা আবার ওই ধনি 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 পাতার গন্ধ সহ্য করতে পারে না, তাই মাছ পাতেই দেই। আর ওই সেই বিদেশি প্রাণী জানোয়ার ওই সেই জন্তুটা ওই কেটে কেটে রেখেলাম ছোট্ট ক্যাচকচ করে, তার ওই দিয়ে দিলাম, ভেজেও রেখিলাম। এই দেখো গা মাখা গা মাখা হইয়েই বলো। এবার এই পর্যায়ে ওই বেগুন কটা দিয়ে দেবান, দিয়ে আবারও নাড়াচাড়া করি নেবানে। তা তোমরা এই গ্যাসের চুলোর আঁচটা মিডিয়ামের লো রেখি কেন, বুঝতে পেরেছ? হাইটাই দি না যেন। আর একটা ওই টমেটো কুচিয়ে রেখেলাম সেটাও দিয়ে দিলাম, দিয়ে আবার ওই ঘোটাই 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 ভেজে নেবানে। তো ওই লোতে রাখলে রান্নাটা সুন্দর হবে। আর এই পর্যায়ে দিয়ে দেবান ওই সেই চিকুই রাখা ঝাল কটা, ঝাল কটা এই পর্যায়ে দিচ্ছি যাতে একটু ওই ফ্লেভারটা থাকে। প্রথমে দিলে তো আর এদের সাথে ঘেঁটি ঘ্যাট হয়ে যাবেন, বুঝতে পেরেছ? আর এই হয়ে গেছে। এবার নামানির আগে ওই এক চামচ ভাজা জিরির গুঁড়ো দিচ্ছি, ফ্লেভারটা আর একটু আকর্ষণীয় মনোরম করার জন্যে। তো এই এবার হয়ে গেছে, নামাই নেওয়া। তাই এই দেখো বন্ধুরা আমার ফাইনাল রেসিপির ফাইনাল লুক। এ খাতি যেরাম স্বাদ, দেখতে ওইরাম লোভনীয়, বুঝছ? তোমরা একবার বাড়িতে বানাই খেয়েই কেন দেই কেন সাতক্ষীরার বুড় কথা ভুলতে পারবা। ধন্যবাদ।